চাঁদাবাজি করে খাবার যে রাজনীতি, এটার জনক হচ্ছে আওয়ামী লীগ। অন্যান্য দলেও এটা আছে, কিন্তু আমরা মনে করি যে রাজনীতি হচ্ছে একটা সেবা, এটা পেশা না। নিজের পকেটের টাকা দিয়ে কষ্ট করে উপার্জন করে চা নাস্তা খাওয়াইতে পারে এবং খাওয়ায়, তাদেরই শুধু রাজনীতি করবার অধিকার আছে। অতএব ছাত্রলীগের সভাপতি, সেক্রেটারি এবং টোটাল ছাত্রলীগের গুন্ডা পান্ডাদের কোনো অধিকার নাই কোটা আন্দোলন করছে এমন লোকদেরকে ছোট করা, হেয় করা। তারা কি আন্দোলনজীবী না তারা বিকাশ নগদ করে খাবে? যারা বিকাশ নগদ করে খাবে তারা যদি ফিউচারে খায় আমরা তাদের সমালোচনা করব, এটা অবশ্যই ভালো কিছু না। এর আগে আন্দোলন সংগ্রাম করে যারা রুটি রুজি ইনকাম করেছে, এগুলো তো আমরা দেখেছি। এই যে শাহবাগে গণজাগরণ মঞ্চ হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে, ছাত্রলীগ এবং বাম সংগঠনগুলা, নাজমুল সিদ্দিকী ছাত্রলীগের সেক্রেটারি ছিল, ইমরান হিত সরকার, এরা যে কোটি কোটি টাকা, শত শত কোটি টাকার মালিক হয়েছে, কিভাবে হয়েছে এগুলো তদন্ত হয়েছে? ইমরান হিত সরকারের শত শত পাঞ্জাবির গল্প আমরা পড়ছি না, সেগুলো কোত্থেকে আসছে? অতএব বাংলাদেশে জনগণের টাকা লুটপাট করে রাজনীতি করবার যে পেশা, এই পেশার জনক হচ্ছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নেতারা। নাম ধরে ধরে দেখেন এদের, এদের কারো কোনো পেশা নাই, কারো কোনো যোগ্যতা নাই, জীবনে 2 টাকা ইনকাম করে নাই, কোনো চাকরি করে নাই। অতএব ওরা চাঁদাবাজি করে খায় বলেই ওরা মনে করে যে বাকি সবাই যারা বেঁচে আছে, রাজনীতি করে, আন্দোলন করছে, ওরাও চাঁদাবাজি করে খাবে এবং বেঁচে থাকবে। এই ধরনের হেয় করবা রাজনৈতিক নেতাকর্মীদেরকে, আন্দোলনের সংগঠকদেরকে আমরা নিন্দা জানাই এবং আমরা আন্দোলন যারা করছে কোটা বিরোধী আন্দোলনের ছেলেমেয়েদেরকে বলছি, তোমরা সতর্ক থাকবা, ন্যায্য আন্দোলনকে যেন বিতর্কিত হতে না হয়। বিকাশে টাকা নেওয়া, নগদে টাকা নেওয়া, টাকার হিসাব না দেওয়া, ক্রাউড ফান্ডিং হইতে পারে একটা আন্দোলনের খরচ, কিন্তু সেটা স্বচ্ছতার ভিত্তিতে হইতে হবে। কে টাকা দিয়েছে, কোথায় দিয়েছে, কি পরিমাণ দিয়েছে, কিভাবে খরচ হচ্ছে, তার খুব স্বচ্ছ বিবরণী থাকতে হবে। ছাত্রলীগকেও বলতে হবে যে ছাত্রলীগের সভাপতি, সেক্রেটারি, ইউনিভার্সিটির সভাপতি, সেক্রেটারি, হল সভাপতি, সেক্রেটারিরা এত দামি মোটরসাইকেল কোথায় পায়, এত দামি গাড়ি কোথায় পায়, আইফোন কিভাবে ব্যবহার করে, লক্ষ লক্ষ টাকা দামের গাড়ি, কিভাবে বাড়ি করতেছে, অভাবী গরিব দরিদ্র পরিবার, কৃষক পরিবারের ছেলে ছাত্রলীগ করে বাড়ি করছে, ডুপ্লেক্স বাড়ি করছে, এরকম ঘটনা তো আমরা দেখছি। ওদেরও টাকার হিসাব দিতে হবে জাতির কাছে। অতএব দুই পক্ষকেই তার ন্যায্যতার জায়গা থেকে তাকে স্বচ্ছতার পরিচয় দিতে হবে। ছাত্রলীগের গুন্ডামি আর চাঁদাবাজির ইতিহাস আমাদের কাছে পরিষ্কার। আন্দোলন যারা করছে ওনাদেরকে সতর্ক করছি, তোমরাও তোমাদের স্বচ্ছতার জায়গা যেন কোনোভাবে কম্প্রোমাইজ না হয় সে ব্যাপারে তোমরা সতর্ক থাকবে। আছে তাদেরকে মেইন স্ট্রিমে, মূলধারায় নিয়ে আসবার জন্য যদি প্রয়োজন হয় রাষ্ট্র সেখানে উদ্যোগ নিতে পারে। এইটা আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল 29-এ বলে দেওয়া আছে। সেই প্রেক্ষিতে 1972 সালে আমরা দেখলাম ইন্টারিম রিক্রুটমেন্ট অর্ডার নামে একটা অর্ডার এক্সিকিউটিভ থেকে পাশ করে, পরবর্তীতে পার্লামেন্টে র্যাটিফাই করে। এই ইন্টারিম রিক্রুটমেন্ট অর্ডারের ভিত্তিতে যেটা বলা হয়, এটা কিন্তু অন্তর্বর্তীকালীন, যে অন্তর্বর্তীকালীন চাকরি বাকরিতে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট হবে। এবং আমরা দেখেছি যুদ্ধের পরে কিন্তু আপনার 8 বছর পর্যন্ত, 79 সাল পর্যন্ত কোনো প্রপার এক্সাম হয়, বিসিএস এক্সাম ছিল না।
এটা মেইনলি হয়েছে ৭৫ সাল পর্যন্ত আওয়ামী লীগের চিঠিপত্রে রিক্রুটমেন্ট হয়েছে। ৭৩-এর সেই বিখ্যাত তোফায়েল ক্যাডার, তখন তোফায়েল আহমেদ ছিল শেখ মুজিবুর রহমানের পলিটিক্যাল সেক্রেটারি। তিনি কাগজে চিরকুট লিখে পাবলিক সার্ভিস কমিশনে পাঠায় দিতেন যে অমুকের চাকরি হবে, অমুকের এই পোস্টে চাকরি হবে। ছাত্রলীগ, যুবলীগ করা আওয়ামী লীগের তথাকথিত ডাকাত মুক্তিযোদ্ধা যেগুলো আছে, পুরো ৯ মাস পালায়া রাস্তার নদীর ওই পারে ছিল, এরা আইসা এসে এখানে চাকরি নিয়েছে। এই প্রসেসটা জিয়াউর রহমান ক্ষমতা নেওয়ার পরে ৭৬ সালে পরিবর্তন হয় পরবর্তীতে, এবং তখন যেটা শেখ মুজিবের সময় কিন্তু ৮০% কোটা ছিল। তাহলে বোঝেন আপনার যে কি পরিমাণ বৈষম্যের ভিত্তিতে একটা স্বাধীন রাষ্ট্র, যার আকাঙ্ক্ষা এবং অঙ্গীকার ছিল বৈষম্যের বিপক্ষে, সে বৈষম্য কায়েম করেছে ৭২ সালে। অতএব সেই ইন্টারিম রিক্রুটমেন্ট অর্ডার তো এখনো চালু থাকতে পারে না। আমরা একটা বৈষম্যহীন সমাজ গড়ব বলেই তো পাকিস্তান থেকে আলাদা হয়েছি, এই আকাঙ্ক্ষা থেকেই তো স্বাধীনতা যুদ্ধ হয়েছে। তাহলে সে আর্টিকেল 29-এর মানে রিফ্লেকশনটা কোথায় আমাদের কনস্টিটিউশনের, এটা দেখতে পাচ্ছি না। অতএব এবি পার্টির পজিশন হচ্ছে যে এটা একটা আনকনস্টিটিউশনাল পজিশন কোটাটা। দ্বিতীয়ত হচ্ছে আমাদের সংবিধানে যেটা অ্যালাউ করা হয়েছে অনগ্রসর জনগোষ্ঠী, এটা কিন্তু আমাদের আইনে কোথাও ডিফাইন করা হয়নি কে অনগ্রসর। মুক্তিযোদ্ধারা অনগ্রসর? আওয়ামী লীগের যারা নেতা কর্মীরা এখন এই শত শত এমপি মন্ত্রী আছে, এরা অনগ্রসর জনগোষ্ঠী? বাংলাদেশে মুক্তিযোদ্ধাকে সেটাই তো ডিফাইন করা হয়নি। কত বছর বয়স পর্যন্ত মুক্তিযোদ্ধা হইতে পারবে, থাকতে পারবে, সেটা ডিফাইন করা হয় নাই। বাংলাদেশে ৭০,০০০-এর উপরে জাল মুক্তিযোদ্ধা সনদ বের হয়েছে, এটা তো আওয়ামী লীগ ইনভেস্টিগেট করছে। আমরা বিভিন্ন সময় দেখেছি জেনুইন মুক্তিযোদ্ধা কখনোই ৬০ থেকে ৭০ হাজারের বেশি ছিল না। অধিকাংশ হইল ডাকাইত মুক্তিযোদ্ধা যোগ হয়েছে ১৯৭১ সালে ১৬ ডিসেম্বরের পরে, সারেন্ডারের পরে, যাদেরকে হেয় করে ট্রল করে 16 ডিভিশনের মেম্বার বলা হয় আর কি। অতএব সেই মুক্তিযোদ্ধাদের সনদ দিয়ে কিভাবে বাটপারি হইতেছে রিসেন্টলি দেখেছেন, এক মুক্তিযোদ্ধা তার ৫ জন লোককে তার সন্তান বলে কোটায় চাকরি দেওয়ার ব্যবস্থা করেছে। এই হচ্ছে মুক্তিযোদ্ধা সনদ। আপনি দেখেন কয়দিন আগে এই যে সংসদে আলোচনা হয়েছে, সমকালী রিপোর্ট করেছে সমর রেজাউলের ব্যাপারে, তার মুক্তিযুদ্ধের সময় বয়স ছিল হচ্ছে ৯ বছর। এই মন্ত্রী করাপ্ট মিনিস্টার, সে কিভাবে মুক্তিযোদ্ধা হয়? বাংলাদেশে শত শত আওয়ামী লীগের ভুয়া মুক্তিযোদ্ধা সনদ বিতরণ করা হয়েছে। তাহলে যে দেশে এখনো মুক্তিযোদ্ধার ডেফিনেশন ঠিক করা হয় নাই, বয়স ঠিক করা হয় নাই, মুক্তিযোদ্ধাদের থ্রেশহোল্ড ঠিক করা হয় নাই, সেই দেশে অনগ্রসর জনগোষ্ঠীর ডেফিনেশন ঠিক করা হয় নাই, সেখানে আপনি এই কোটার ব্যবস্থাটা করেন কিভাবে? অতএব আমরা মনে করি যে পুরো প্রসেসের ফ্রেমওয়ার্কই হচ্ছে অবৈধ, অসাংবিধানিক এবং আমাদের স্বাধীনতার যে ঘোষণাপত্র তার সাথে সাংঘর্ষিক। থার্ড হচ্ছে যে একটা কোটা করবেন কিসের ভিত্তিতে করবেন? আমরা মনে করি শুধুমাত্র পিছিয়ে পড়া জনগোষ্ঠী বলতে কারা হতে পারে? তারা হতে পারে ধরেন যারা পাহাড়ি জনগোষ্ঠী আছে, আমরা দেখলাম চিটাগং হিল ট্রাক্সে আপনার কুকি চিন সহ অনেক সম্প্রদায়ের মধ্যে একটা না পাওয়ার একটা অভাব, একটা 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 বঞ্চনার অনুভূতি আছে। এই জনগোষ্ঠী সাঁওতাল আছে, মারিন্ডি আছে, আমাদের ঢাকার বিহারি জনগোষ্ঠী আছে, বীরঞ্জল্লি এই যে সুইপার কলোনি আছে, শত শত বছর ধরে একটা জনগোষ্ঠী সুইপার কিভাবে কাজ করে। ফার্মগেটের ডোম কমিউনিটি আছে, শত শত বছর ধরে তারা মর্গে কাজ করে, সুইপারে কাজ করে। একটা মানুষ তো শত শত বছর ধরে একটা কাজ করতে পারে না, ছেলে মেয়ে নাতি নাতনি। চা বাগানে যান, বন্ডেজ লেবার, 200 250 300 বছর ধরে ওই চা বাগানের শ্রমিক কাজ করতেছে। অতএব এই পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে মূলধারায় আনতে হবে, এদের জন্য কোটা হইতে পারে, সেটা বিশ্লেষণ করতে হবে তার জনগোষ্ঠীর শিক্ষা কতটুকু। আপনি দেখলেন যে এই সুইপার কলোনিতে, বীরঞ্জল্লি পল্লীতে কোনো গ্রাজুয়েট স্টুডেন্ট নাই, তাহলে তাকে আপনি এই বছর বিসিএসে কিভাবে নেবেন? নিতে পারবেন না। তাকে তো আপনার গ্রাজুয়েট পর্যন্ত আসতে দিতে হবে, তাকে তো আপনার স্নাতকোত্তর পাশ করতে দিতে হবে। তাহলে এই যে প্রসেস এডুকেশন, যে একজন মানুষকে, জনগোষ্ঠীকে মূলধারায় এনে তারপরে তাকে কোটা দিয়ে তাকে অ্যাফার্মেটিভ ডিসক্রিমিনেশনের মধ্য দিয়ে মূলধারায় আনতে হবে, সেটা তো হচ্ছে না। যেটা দরকার সেটা হচ্ছে হাই পাওয়ার কমিটি দরকার। তারা এই প্রত্যেকটা অনগ্রসর কমিউনিটিকে অ্যাসেস করবে, অ্যাসেস করে যাকে স্কুলে ডিসক্রিমিনেট করে আগায় নিয়ে আসা দরকার তাকে স্কুলে আনতে হবে, যাকে কলেজ লেভেলে ডিসক্রিমিনেট করে আগায় নিয়ে আসতে হবে তাকে কলেজ লেভেলে করতে হবে, যাকে বিশ্ববিদ্যালয় লেভেলে করা দরকার তাকে বিশ্ববিদ্যালয় লেভেলে করতে হবে, যাকে চাকরি লেভেলে করা দরকার তাকে চাকরি লেভেলে করতে হবে। প্রতিবন্ধীদের ব্যাপারে একই কথা। কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে রাষ্ট্র তার প্রত্যেকটা চাকরির ন্যূনতম যোগ্যতা থাকতে হবে। ধরেন আপনি একটা লোককে ডিসি বানাবেন, সে যদি অন্ধ হয়, তার দুইটা হাত দিয়ে সে টাইপ করতে পারে না, ফোন ধরতে পারে না, সে তো ডিসি দায়িত্ব পালন করতে পারবে না। অতএব প্রতিবন্ধীদেরকে চাকরিতে নিতে হবে, সেক্ষেত্রে মাথায় রাখতে হবে যে রাষ্ট্রের যে লক্ষ্য, রাষ্ট্রের যে পারপাস সে সার্ভ করতে পারছে কিনা। এই দুইটা জিনিসের সমন্বয় করবার মধ্য দিয়ে কোটাকে অ্যাপ্লাই করা যেতে পারে। সেক্ষেত্রে আমাদের অবজারভেশন হচ্ছে বর্তমান বাস্তবতায় কোনোভাবেই এটা 5%-এর বেশি কোটা পূরণ করবার মতো অনগ্রসর জাতি সম্প্রদায় আমাদের দেশে এখন নাই। 95% মেরিটে হইতে হবে। কোটায় হওয়ার কুফলটা দেখেন, অযোগ্য লোকরা করাপ্ট হয় বেশি, যোগ্য লোকরা মূলত সৎ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, যোগ্য লোকরা নীতি নৈতিকতাহীন কম হয়, কারণ সে মনে করে আমার যোগ্যতার সাথে আমার মর্যাদা জড়িত। বাংলাদেশের সরকারি চাকরিতে এত পরিমাণ অযোগ্য এবং অসৎ লোক তৈরি হয়েছে এই কোটা রিক্রুটমেন্টের কারণে গত 50 বছরে, 53 বছরে। এগুলো বন্ধ হওয়া দরকার। এবং আমরা যে স্বাধীনতার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছিলাম আমাদের ঘোষণাপত্রে, সংবিধানে, সেই রকম একটা সাম্যের গণপ্রজাতন্ত্র কায়েম করবার লক্ষ্যই হচ্ছে এবি পার্টির পজিশন।
It's not a matter for the judiciary to decide. এটা বিচার বিভাগের বিষয় না। আমাদের লিগ্যাল জুরিসপ্রুডেন্সে আছে যে রাজনৈতিক প্রশ্নের মীমাংসা রাজনৈতিকভাবে হইতে হবে। সেটা রাজনৈতিক দলের সাথে নেগোসিয়েশন করে হবে, সেটা নির্বাহী বিভাগ করবে, সেটা গণতান্ত্রিক একটা মেকানিজম একটা রাষ্ট্রে থাকে। It's not the business of the judiciary deal with it. হাইকোর্টের প্রথমেই এই ধরনের রিট শোনা ঠিক হয় নাই যে একটা পলিটিক্যাল কোশ্চেন পলিটিক্যালি রিজলভ হইতে হবে। আপনাদের মনে থাকার কথা যে হরতাল নিষিদ্ধ করবার জন্য কিন্তু হাইকোর্টে রিট করা হয়েছিল, কিন্তু হাইকোর্ট এই মামলা শোনে নাই। তারা বলেছে এটা রাজনৈতিক বিষয়, পলিটিক্যাল কোশ্চেন জুডিশিয়ারি রিজলভ করতে পারে না। যেভাবে জাস্টিস মানিক একবার এগিয়ে করলো যে স্বাধীনতার ঘোষক হচ্ছে শেখ মুজিবুর রহমান, তো দেশের মানুষ কি বিশ্বাস করে আর সে কি বললো এটা তো ডিসাইড করা জুডিশিয়ারির দায়িত্ব না। অতএব আমরা মনে করি জুরিসপ্রুডেন্স মোতাবেক যে সেটেল পজিশন আছে যে রাষ্ট্রের নীতি বিষয়ে জুডিশিয়ারি ইন্টারফেয়ার করবে না, অতএব হাইকোর্টের শুরু থেকেই এই মামলাটা এন্টারটেইন করাটা ঠিক হয় নাই বলে আমি মনে করি। দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশের সকল রাজনৈতিক প্রশ্নের সমাধান রাস্তায় হয়েছে, জুডিশিয়ারির মাধ্যমে সেটা হয় নাই। এবং এমন একটা সময় যে দেশে আমাদের একটা গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার নাই, অতএব এই অবস্থাতে এইরকম একটা প্রশ্নবিদ্ধ জুডিশিয়ারির মাধ্যমে কোনো ন্যায্য দাবি আদায় করা যাবে সেটা আমরা মনে করি না। তৃতীয়ত হচ্ছে আমরা মনে করিয়ে দিতে চাই, শেখ মুজিবকে যখন রাষ্ট্র